আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আগামী নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই নির্বাচন হবে বললেন শিশির মনির। নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের চতুর্থ দিনের শুনানি শেষ করেছে বাংলাদেশ জামাত ইসলাম। শুনানি শেষে দলটির আইনজীবী শিশির মনির বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলেও এই পরিস্থিতিতে বাস্তবায়ন করা সম্ভব নয়, তাই আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে। এরপর জানাবো নড়াইলে স্বেচ্ছাসেবক দলের নেতাকে কুপিয়ে হত্যা। নড়াইলে কালিয়া উপজেলায় মাসুদ রানা পঞ্চান্ন নামের এক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিবকে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এদিকে ভৈরবে একযোগে সড়ক রেল নৌপথ অবরোধের ঘোষণা। কিশোরগঞ্জের ভৈরবকে জেলার ঘোষণা দাবিতে আজ নৌপথ অবরোধ করা হয়েছে। এতে মেঘনা নদীর ভৈরব বাজার ঘাটে এক ঘণ্টা নৌ চলাচল বন্ধ ছিল। কর্মসূচি শেষে আগামী বৃহস্পতিবার তিরিশে অক্টোবর একযোগে সড়ক রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে। জানাবো বেসরকারি চাকরিজীবীদের বেতন নিয়ে বড় সুখবর। সরকারি ও বেসরকারি উভয় প্রতিষ্ঠানে পেশাজীবীদের জন্য একীভূত বেতন কাঠামো প্রণয়নের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ভূতাত্ত্বিক সমিতি। আজ সচিবালয় পে কমিশনের সঙ্গে বৈঠক শেষে এই প্রস্তাব দেন সংগঠনটি। এতে বলা হয়েছে, সর্বোচ্চ মূল বেতন এক লক্ষ ষাট হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি আশি শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার দাবিও জানানো হয়েছে। এতে সর্বমোট দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হবে। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। আজ দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য প্রধান উপদেষ্টার কাছে সুপারিশমালা হস্তান্তর করেন। ঐক্যমত কমিশনের জনসংযোগ কর্মকর্তা পবন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে বললেন শিশির মনির। নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের চতুর্থ দিনের শুনানি শেষ করেছে জামাত। শুনানি শেষে দলটির আইনজীবী শিশির মনির বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলেও এই পরিস্থিতিতে বাস্তবায়ন করা সম্ভব নয়। আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হতে হবে। আঠাশে অক্টোবর তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে চতুর্থ দিনে শুনানি হয়। শুনানিতে আইনজীবী শিশির মনির বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের ধারণা একটি অনন্য ইউনিক, তবে রাজনৈতিক নেতাদের দূরদর্শীর অভাব তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়। এই ব্যবস্থা সবসময় গ্রহণযোগ্য ব্যবস্থা, এটা বারবার প্রমাণিত। এই আপিলে সময় উপযোগী পর্যবেক্ষণ থাকা জরুরি। এর আগে গত সাতাশে অগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করে সর্বোচ্চ আদালত দেয়া হয় আপিলের অনুমতি। এরপর সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার সহ পাঁচজন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার আপিল করেন। এর আগে দু হাজার এগারো সালে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে রায় দেয় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের আপিল বিভাগ। সেদিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে যায়। এরপরই শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছরের শাসনামল পাকাপোক্ত করে নিজেই ক্ষমতায় থেকে তারপর নিজেই তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে যে নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের বড় ধরনের ক্ষতি হয়েছে। নড়াইলের স্বেচ্ছাসেবক দলের নেতাকে কুপিয়ে হত্যা। নড়াইলে কালিয়া উপজেলায় মাসুদ রানা পঞ্চান্ন নামের এক ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিবকে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। মঙ্গলবার আঠাশে অক্টোবর ভোররাতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে সোমবার রাতে দুর্বৃত্তদের হামলায় তিনি গুরুতর আহত হন। নিহত মাসুদ শেখ কালিয়া উপজেলার বাবরা হাসলা ইউনিয়নের সুক্তগ্রামের সবর শেখের ছেলে। তিনি ওই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছিলেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সোমবার রাত সাড়ে সাতটার দিকে মাসুদ শেখ স্থানীয় সুক্তগ্রাম মোড়ে বাজার থেকে বাড়ি ফিরছিলেন। এ সময় সুক্তগ্রামের মান্দারখার বাড়ির সামনে পৌঁছলে একদল দুর্বৃত্ত তাকে কুপিয়ে ও এলোপাতাড়ি পিটিয়ে গুরুতর জখম করে। পরে স্থানীয় স্বজনরা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক তাকে অন্য হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন। পরে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এরপর সেখানে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকাল আটটা থেকে তিনি মারা যান। নিহতের ছোট ভাই ওমর সানি শেখ বলেছেন, স্থানীয় মাদক ব্যবসায়ীদের মাদক বিক্রিতে বাধা দেয় তার মামার ভাইকে কুপিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমার ভাইকে হত্যাকারীর ফাঁসি চাই, হত্যাকারী যেই হোক না কেন তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি। তিনি বলেন, এই ধরনের হত্যাকাণ্ড অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড, এই ধরনের হত্যাকাণ্ড যেন দেশের মধ্যে আর না ঘটে সেজন্য আমরা সব সময় প্রস্তুতি নিচ্ছি, যাতে করে আগামীতে দেশের মধ্যে কোনো দুষ্কৃতকারী এই ধরনের অপরাধযোগ্য ঘটাতে না পারে সেজন্য আমরা বদ্ধপরিকর বলে জানান তিনি। তিনি ইতিমধ্যে এই ধরনের হত্যাকাণ্ডে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটার ব্যাপারে ইতিমধ্যে কাজ শুরু করেছেন। এই ঘটনার পর এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। ভৈরবে একযোগে সড়ক, রেল, নৌপথ অবরোধের ঘোষণা, জেলা করার দাবি। কিশোরগঞ্জের ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে আজ নৌপথ অবরোধ করা হয়েছে। এতে মেঘনা নদীর ভৈরব বাজার ঘাটে এক ঘণ্টা নৌ চলাচল বন্ধ ছিল। কর্মসূচি শেষে আগামী বৃহস্পতিবার তিরিশে অক্টোবর একযোগে সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবার আঠাশে অক্টোবর সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়ে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলে নৌপথ অবরোধ। বিক্ষোভকারীরা ভৈরব বাজারে লঞ্চঘাট ও কার্গোঘাটে অবস্থান নেন। অবরোধকারীরা বলেন, সোমবার শান্তিপূর্ণ অবরোধ সময় কর্মসূচি শেষের দিকে হঠাৎ ট্রেন চালক জোরে ট্রেনের হুইসেল বাজানোর কারণে জনতা নিজেদের সেভ করতে পিছু কিছু পাথর নিক্ষেপ করে। তবে ওই ঘটনা সম্পূর্ণ দায় স্টেশন মাস্টার ও রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির। আমরা ভৈরবকে জেলা ঘোষণা দাবির জানিয়ে পূর্বেও ছিলাম, ভবিষ্যতে থাকব। আমাদের মামলা দিয়ে দমিয়ে রাখা যাবে না। এর আগে আন্দোলনকারীরা সড়ক ও রেলপথ আন্দোলন করার দাবি জানিয়ে আসছিলেন। আজ নৌপথ অবরোধ করে দাবি আদায়ে মাঠে থাকার ঘোষণা দেন তারা। বৃহস্পতিবার একযোগে সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দেন আন্দোলনকারীরা। ভৈরব পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম পাভেল বলেছেন, ভৈরবকে জেলা ঘোষণা এখনকার সর্বস্তরের মানুষের দাবি। পূর্বে আন্দোলনের মাধ্যমে পঁয়ষট্টিতম জেলার প্রজ্ঞাপন জারি হলেও পরে সরকার কোনো উদ্যোগ নেয়নি। আমরা জেলার দাবিতে শান্তিপূর্ণভাবে মাঠে নেমেছি। বেসরকারি চাকরিজীবীদের বেতন নিয়ে বড় সুখবর। সরকারি ও বেসরকারি উভয় প্রতিষ্ঠানে পেশাজীবীদের জন্য একীভূত বেতন কাঠামো প্রণয়নের প্রস্তাব দিয়েছে Bangladesh ভূতাত্ত্বিক সমিতি। আজ সচিবালয় পে কমিশনের সঙ্গে বৈঠকে এই প্রস্তাবনা দেন সংগঠনটির নেতারা। সমিতির প্রস্তাব অনুযায়ী বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং প্রতিবেশী দেশের অর্থনৈতিক সক্ষমতার বিবেচনায় বিদ্যমান বিশ গ্রেডের বেতন কাঠামোতে সর্বনিম্ন মূল বেতন চল্লিশ হাজার টাকা, সর্বোচ্চ মূল বেতন এক লক্ষ ষাট হাজার টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি আশি শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার দাবিও জানানো হয়েছে। শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নয়, বরং বেসরকারি প্রতিষ্ঠানের কর্মরত ভূতত্ত্ববিদ সহ অন্যান্য পেশাজীবীদের ক্ষেত্রে সমতুল্য বেতন কাঠামো নিশ্চিত করতে নির্দেশনা প্রদানের আহ্বান জানিয়েছে সংগঠনটি। সমিতির পক্ষ থেকে আরও বলা হয়েছে, জীবনযাত্রার মান উন্নয়ন, অর্থনৈতিক বৈষম্য হ্রাস, কর্মীদের মনোবল বৃদ্ধি এবং নিয়মিত পে কমিশনের প্রয়োজনীয়তা কমাতে মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতি বছর সক্রিয়ভাবে বেতন বৃদ্ধির ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এতে দীর্ঘমেয়াদে একটি স্থিতিশীল ও টেকসই সমাধান পাওয়া সম্ভব।